আজকে আমি তৈরি করছি গাঁদাল পাতার বড়া। গাঁদাল পাতার বড়াটা আমি একটু অন্যভাবে করব, মুসুর ডাল দিয়ে করব। একটু মুসুর ডালটা একটু আগে ভিজিয়ে রাখবো, বেশ কিছুক্ষণ আগে ভেজাবো, তাতে একটু নরম নরম হবে। আর ওটা মিক্সারে আমি আধ বাটা করবো, পুরো মিহি করে ওটাকে আমি বাটবো না, সেটা আমি পরে বলছি, দেখাচ্ছি। আচ্ছা, গাঁদাল পাতার বড়া যে খাবো, এই গাঁদাল পাতা খুবই উপকারী, এর ওষুধি গুণ মারাত্মক। এই গাঁদাল পাতা ধরুন জ্বর এলো, মুখে অরুচি, সেক্ষেত্রে গাঁদাল পাতার বড়া খেলে মুখে রুচিটা বেড়ে যায়। এছাড়া নানা রকম পেটের গণ্ডগোল, পেটের সমস্যার ক্ষেত্রে এই গাঁদাল পাতার বড়া খুবই উপকারী। এটা আমি আজকে মুসুর ডাল দিয়ে রান্না করছি। কী কী উপকরণ নিয়েছি দেখাই। প্রথমে তো গাঁদাল পাতার বড়া মানেই গাঁদাল পাতা তো লাগবেই। তার সাথে নিয়েছি ভেজানো মুসুর ডালটা, আমি জলটা ঝরিয়ে নিয়েছি। আর লাগছে তার সাথে দিচ্ছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর এর সাথে দেব নুন, হলুদ দেব, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি একটু দিচ্ছি, আপনারা এটাকে নাও দিতে পারেন। চিনি দেবো একটু স্বাদ আনার জন্য, অল্প একটু চিনি, কয়েক দানা দেবো, এতটা দেবো না। আর দেবো একটু খাওয়ার সোডা, তাহলে একটু মচমচে হবে। আর পুরো রান্নাটা আমি মানে বড়াটা যে করব সাদা তেলে করব। তাহলে চলুন দেখাই। এটাকে আমি কাঁচির সাহায্যে সরু সরু করে কেটে নিচ্ছি। গাঁদাল পাতাটা কেটে নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নিলাম পুরো গাঁদাল পাতাটা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিটা আর লঙ্কা কুচিটাও দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি নুন স্বাদ মতো, দেবো একটু হলুদ গুঁড়ো, অল্প একটু দেবো, বেশি দেবো না। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি স্বাদ মতো, অল্প একটু কয়েক দানা চিনি দেবো, বেশি দেবো না, একটু অল্প একটু দেবো। এবার মুসুর ডাল বাটাটা আধ বাটা করে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। আর অল্প একটু খাওয়ার সোডা দেবো, অল্প একটু সামান্য, ব্যাস। এবার পুরো মাখাটা মাখবো, এর মধ্যে কিন্তু আর কোনো জল অ্যাড করব না। ভালো করে চটকে চটকে এটাকে মেখে নিতে হবে, মেখে নরম করে নিতে হবে, তারপর বড় সাইজে করে নিতে হবে। তাই জন্য একটু ভালো করে মেখে নিতে হবে। এই যে এরকম করে মেখে নিতে হবে, পুরো ডালটাকে একদম পাতার সাথে মিশিয়ে দিতে হবে, তাহলে বড়াটা ভালো হবে। চটকে চটকে মাখতে হবে।
এরকমভাবে একটু চেপে চেপে নিয়ে গোল করে তারপর আমি একটু চেপে দিচ্ছি, নিজের শেপের মতো করে নিয়ে। সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি বড়াগুলো ভাজবো। আর সবসময় আপনারা ফ্লেমটা লো টু মিডিয়াম আঁচে রাখবেন, নইলে কি হবে, হাই ফ্লেমে করলে বাইরেটা পুড়ে যাবে, বাইরেটা হয়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে। উল্টে দিলাম সবকটা, এক পিঠ হয়ে গেছে মোটামুটি। লাল লাল করে ভাজতে হবে। লো টু মিডিয়াম আঁচ করে নিয়েছিলাম, এই যে এরমভাবে ভাজতে হবে। একটু লাল লাল হয়ে গেলে এগুলো তুলে নিতে হবে। ভাজা আমার হয়ে গেছে, ধরছে না।